শরীয়তপুর এক আসনের পক্ষ থেকে ট্রাক মার্কার প্রার্থী হিসাবে আমি অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সি ইতিপূর্বে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছি। আজকে ওই কর্মসূচির অংশ হিসাবেই, নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে গেঞ্জি, ক্যাপ গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করেছি এবং সাধারণ জনগণের মাঝে বিতরণ করেছি। গণ অধিকার পরিষদের ট্রাক মার্কার প্রতীক সম্বলিত এবং আমার ছবি সম্বলিত শরীয়তপুর এক আসনের পক্ষে এক আসনের প্রার্থী হিসাবে জনগণের কাছে দোয়া চেয়েছি, ভোট চেয়েছি এবং ভিপি নূরের জন্য দোয়া চেয়েছি এবং আমরা এই ধারাবাহিকতা চালিয়ে যাব। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে 300 আসনেই নির্বাচন করব, 300 আসনেই প্রার্থী ঘোষণা করা হবে পর্যায়ক্রমে। ইতিমধ্যেই 36টি আসন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। আগামী সপ্তাহে আরও 100 আসন ঘোষণা করা হবে। আমি কেন্দ্রীয় সাংগঠনিক হিসেবে আমরা এখনও আমাদের সিদ্ধান্ত অটল আছি, আমরা 300 আসনেই নির্বাচন করব এবং 300 আসনেই প্রার্থী দিব ইনশাল্লাহ। কারণ আমরা এখনও পর্যন্ত কোনো জোটে যাই নাই। অনেকেই হয়তো গুঞ্জন বলতে পারেন যে আমরা আন্দোলন সংগ্রামে জোটে আছি, বাট নির্বাচনী কোনো জোটে আমরা এখনও অংশগ্রহণ করি নাই। আমরা পরিস্থিতি বুঝে আমরা হয়তো যদি জোটে যাওয়া লাগে তো আমরা সেক্ষেত্রে সেটা পরে সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত আসবে। কিন্তু আমরা আপাতত 300 আসনেই নির্বাচন করতেছি এবং এই নির্বাচনী কার্যক্রম এখন থেকে প্রতিদিন বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন ইউনিয়ন এবং আমার নির্বাচনী এলাকা পালং, জাজিরার বিভিন্ন জনবহুল স্থানে প্রচারণা, লিফলেট বিতরণ চলবে ইনশাল্লাহ। গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা লগ্ন থেকেই উচ্চকক্ষে পিয়ার দাবি করে আসছিল এবং আমাদের দেখেন যে বর্তমানে যেই সংস্কার কমিশন গঠিত হয়েছে, এই যে সংস্কার, এই সংস্কারের মধ্যে 80% সংস্কার আমরা যেদিন এই দল প্রতিষ্ঠা লাভ করেছে সেদিন থেকে আমাদের 21 দফা কর্মসূচির মধ্যে আছে। আমরা এখনও নিম্নকক্ষে বা 300 আসনে আমরা পিয়ার পদ্ধতি চাই না, আমরা এখনও উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি চাই। এই সিদ্ধান্তে আমাদের আপাতত আছে এবং এটা আমাদের দলীয় সভাপতি জনাব নুরুল হক নূর এই কথাই আমাদেরকে জানিয়েছেন। আমরা সাধারণ জনগণের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছি এবং বিশেষ করে গরিব দুঃখী মেহনতি মানুষ ভিপি নূরের কথা শুনলেই আবেগে আপ্লুত হয়ে যায় এবং বলে যে না, সে নির্যাতিত এবং জনগণের অধিকার আদায় সংগ্রাম করতে গিয়ে জীবনে অনেক নির্যাতনের শিকার হয়েছে। আমরা তাকে খুবই পছন্দ করি এবং তার মার্কাকে আমরা ভোট দিব এবং এটা আমরা সাধারণ জনগণের কাছে ভালো সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। এখনও যেই পরিস্থিতি আছে দেশে, বর্তমান যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে আমরা আসলেই সুষ্ঠু নির্বাচন আশা করি না। কারণ আপনারা দেখেছেন যে যেই বিগত 29শে আগস্ট যে ধরনের ঘটনা ঘটেছে, এখনও দেশে যে ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, অনেক ফ্যাসিস্টের এখনও বিচার হয়নি, তারা বিভিন্ন সময় ঝটিকা মিছিল টিছিল। আমরা মনে করি এখনও এই দেশ পুরোপুরি প্রস্তুত না নির্বাচনের জন্য। আরও কিছু সময় নিয়ে এবং প্রয়োজনে এই ফেব্রুয়ারির মধ্যেও যদি একটু কঠোর হয় সরকার, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ঠিক করে নির্বাচনটা দেওয়া জনগণের জন্য ভালো, যাতে জনগণ নির্দ্বিধায় নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে এবং ভোট প্রদান করতে পারে।